তো ক্লাস শুরু করা যাক, মন দিয়ে শোনো। অনুপাত, দুটি এক জাতীয় রাশির তুলনা করাই হলো তাদের অনুপাত। অর্থাৎ দুটি রাশির তুলনা করতে অনুপাত শব্দটি ব্যবহৃত হয়। অনুপাত একটি ভগ্নাংশ, এর কোনো একক নেই। এ ও বি দুটি সংখ্যা হলে এদের অনুপাত হবে এ is to B বা এ বাই বি। অর্থাৎ আমরা বুঝলাম অনুপাত মানে কি, ভাগ আকারে প্রকাশ। যেমন তিন ও পাঁচের অনুপাতকে লেখা যায় তিন is to পাঁচ।
বলা যায় না যে
অনুপাতের গাণিতিক অনুপাতের গাণিতিক চিহ্নটি হলো ডট।
অনুপাত অংশ।
হ্যাঁ বলো।
স্যার এটা বলা যায় না যে অনুপাত হলো একটি ভগ্নাংশ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে বলে দিছি, তুমি দেখো তো, এই যে বলে দিছি অনুপাত একটি ভগ্নাংশ, এই যে লেখা আছে এখানে।
জি স্যার, জি স্যার।
হুম, তাহলে এটা দুই দুই এক জাতীয় দুটি রাশির তুলনা, হ্যাঁ, এবং অনুপাত একটি ভগ্নাংশ, এগুলো মনে রাখতে হবে। আর অনুপাতের এই চিহ্নটা এই যে দেওয়া হয়েছে এখানে, এই যে বিসর্গের মতো, হ্যাঁ এই। আচ্ছা, এরপরে দেখো সরল অনুপাত, একে আমরা ইস্টুও বলি, অনেকে is to বলে, হ্যাঁ আবার হ্যাঁ যে যেভাবে পড়ে আর কি, অনুপাতও বলে।
জি স্যার, পৃষ্ঠ বলে।
তো আমরা এখানে সরল অনুপাত, সরল অনুপাত সহজ হিসাব, যে দুটি রাশির অনুপাত কি দুটি রাশির অনুপাত হলে সেটা হবে সরল অনুপাত। হ্যাঁ, দুটি রাশির অনুপাত হলে সেটা হবে সরল অনুপাত। আর এই সরল অনুপাতের পূর্বের রাশিটাকে পূর্ব রাশি এবং পরের রাশিটাকে বলা হয় উত্তর রাশি। ঠিক আছে, এখানে যেমন নয় is to এগারো, অর্থাৎ নয় পূর্ব রাশি এগারো উত্তর রাশি। আচ্ছা, সরল অনুপাতের আবার বেশ কিছু প্রকারভেদ আছে, যেমন লঘু অনুপাত,
স্যার সরল যদি হচ্ছে সেটা আর ভাগ করা যাবে না, তখন সেটা সরল অনুপাত হবে।
ভাগ করা যাবে না।
মানে যেটাকে আর ভাগ করা যাবে না, যেমন দুই আর চার, এটাকে কিন্তু সরল করতে পারি আমরা এক আর দুই দিয়ে, এক অনুপাত দুই।
হ্যাঁ আচ্ছা, ওইটা কোনো কথা না, ওইটা কোনো কথা না, কথা হচ্ছে দুইটা রাশি হলেই সেটা সরল অনুপাত।
ও আচ্ছা, বুঝছি।
তাই সে ভাগ করা যাক আর না যাক, সেটা ভাগ করা যাক আর না যাক।
তাহলে হবে। আর সকল অনুপাতে সরল অনুপাত যদি এরকম দুইটা রাশি হয় তখন
হ্যাঁ, যদি দুইটা রাশি হয় সেটা সরল অনুপাত, আর যদি তিনটা হয় তখন সেটা ধারাবাহিক।
এক অনুপাত সরল অনুপাত।
তিনটা যদি হয়, হ্যাঁ তিনটা হলে ধারাবাহিক। আচ্ছা, এরপরে তাহলে লঘু অনুপাত কি? সরল অনুপাতের কতগুলো প্রকার আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে লঘু অনুপাত। লঘু অনুপাত অর্থাৎ প্রথম মান ছোট, ঠিক আছে, প্রথম মান ছোট বা লব ছোট। হ্যাঁ, যদি সেটা লবে থাকে তাহলে লব ছোট হতে হবে বা প্রকৃত ভগ্নাংশ হতে হবে, সেটা হচ্ছে লঘু অনুপাত।
লঘু অনুপাতে পূর্ব রাশিটা ছোট থাকবে আর গুরু অনুপাতে পূর্ব রাশিটা বড় থাকবে।
ইয়েস, তাহলে লঘু অনুপাত গেল, গুরু অনুপাত গেল।
এখন
একানুপাত বলতে কি বোঝায়? দুটো একই রাশি হবে।
বুঝছি স্যার, যেটা সেম থাকবে।
ব্যস্ত অনুপাত হচ্ছে কি? ব্যস্ত অনুপাত হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ যেমন চার is to পাঁচের ব্যস্ত অনুপাত কি, তাহলে পাঁচ is to চার।
দিগানুপাত মানে বড়
হ্যাঁ, দিগানুপাত আছে এ স্কোয়ার। হ্যাঁ, দিগানুপাত মানে এ স্কোয়ার, যেমন দুই is to তিন এর দিগানুপাত কত, তাহলে এ স্কোয়ার করলে যা হয় দুই দুগুণে চার, তিন ত্রিকে নয়।
হয়,
হ্যাঁ, আর দ্বিভাজিত অনুপাত মানে রুট, এগুলো মনে রাখবে।
মানে হচ্ছে রুট রুট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই অনুপাত অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু ক্যাডেট পরীক্ষার জন্য।
জি স্যার।
এখানে বহু প্রশ্ন আছে, সিক্স এবং সেভেন এর বইতে অনুপাত নিয়ে বহু প্রশ্ন আছে, সবগুলো সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে এই অধ্যায়টিতে। হুম আচ্ছা, এখন আছে যৌগিক বা মিশ্র অনুপাত। দেখো, একাধিক যে কোনো সরল অনুপাতে পূর্ব রাশিগুলোর ধারাবাহিক গুণফলকে পূর্ব রাশি ও উত্তর রাশিগুলোর ধারাবাহিক গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র বা যৌগিক অনুপাত বলে। হ্যাঁ, যেমন এখানে দেখো, তাহলে আমরা কি বুঝলাম, মিশ্র, আমরা কোনো কিছু মিশ্রণ করি, তাহলে এক বা একাধিক রাশি এখানে মিশ্রিত হয়ে আমাদের এখানে যৌগিক বা মিশ্র অনুপাত তৈরি হবে। যেমন উদাহরণস্বরূপ, হ্যাঁ, এখানে দেওয়া হয়েছে যে তিন is to চার, সাত is to নয়, পাঁচ is to আট।
পাঁচ অনুপাত
হুম
এই মিশ্র অনুপাত আহ পূর্ব রাশিগুলো যোগ করবো আর উত্তর রাশিগুলো যোগ করে পূর্ব রাশি যোগফল ইয়া গুণফল আর কি, গুণফলগুলো বসাই দেবো পূর্ব রাশিতে, এইভাবে আর কি, বুঝছি sir।
হুম Very good, very good, বাহ সুন্দর। আচ্ছা, এরপরে আমরা যাব সমানুপাতের সূত্র, সেটা হচ্ছে উত্তর রাশি is to, এই সরি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, বা প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এই একটা সমানুপাতের সূত্র। এখানে প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে, দ্বিতীয় তৃতীয় রাশিকে মধ্য রাশি বলে। এখানে এখান থেকে আবার সূত্র তৈরি করা যাবে, সেটা আমরা পরে দেখাইছি। এখন তুমি এই ইগুলো পরীক্ষা একটা হয়ে যাক, এই প্রশ্নগুলো তুমি সলভ করো এক দাগ।
অনুপাত কি? একটি ভগ্নাংশ দুটি প্রদেয় সংখ্যা এ ও বি এর মধ্যে অনুপাত নির্ধারণের একটি সূত্র হলো কোনটি নয় না, ইয়া ক নাম্বার হবে ক। তারপর হচ্ছে তিন অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত কোনটি? তিন অনুপাত পাঁচের ব্যস্ত অনুপাত পাঁচ অনুপাত তিন।
Very good,
তারপর হচ্ছে দুই অনুপাত তিনের দ্বিগুণ অনুপাত, দুই অনুপাত তিনের চার অনুপাত নয়। তারপর হচ্ছে চার অনুপাত নয়ের বিভাজিত অনুপাত কোনটি?
very
দুই অনুপাত তিন। তারপর দুই অনুপাত বিভাজিত অনুপাত কোনটি?
very good.
দুই অনুপাত চারের বিভাজিত অনুপাত চার অনুপাত আহ ষোলো।
না না, দ্বিভাজিত।
অনুপাত দুই,
হ্যাঁ,
বিভাজিত অনুপাত এক অনুপাত দুই, মানে ক হবে।
না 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 না, রুট করতে হবে না, তা দুইয়ের রুট কি?
তাহলে মানে রুট ওভার, বুঝছি স্যার, খ হবে।
খ হবে দুই এর রুট, মানে দুই এর রুট তো রুট থেকে যাবে, আর চারের রুট হচ্ছে দুই।
করলে তো দুই হয় না, বুঝছি স্যার,
হ্যাঁ, ভেরি গুড।
এটা কিন্তু দুই হয় না।
আচ্ছা, এরপরে সাত আট নয় দেখো, সাত।
আহ দুই অনুপাত তিন এর সমানুপাত, দুই অনুপাত তিন এর সমানুপাত হচ্ছে চার অনুপাত ছয়। তারপর অনুপাতের একক কোনটি? অনুপাতের কোনো একক নেই। অনু আহ ল- কোনটি লঘু অনুপাত?
তুমি সমীর কুমার পরীক্ষায় আছে আছে
আহ লঘু অনুপাত আহ, না, পনেরো অনুপাত পনেরো অনুপাত কোনটা হবে?
কোনটা? নয় দাগ,
এই একুশ, বিশ অনুপাত একুশ। তারপর হচ্ছে আহ প- পরিধি ও ব্যাসের অনুপাত কত? পরিধি ও ব্যাসের অনুপাত।
এটা মুখস্থ রাখবা, বাইশ বাই সাত।
বুঝছি স্যার।
পরিধি ব্যাসের অনুপাত কত?
বাইশ বাইশ
হ্যাঁ, বাইশ বাই সাত। আচ্ছা, এরপর এগারো দাগ।
পাই ছিল বাইশ বাইশ।
হ্যাঁ, পরিধি ও ব্যাসের অনুপাত কিন্তু পাই, তা পাইয়ের মান আছে বাইশ বাই সাতের কাছাকাছি।
জি স্যার।
আচ্ছা, এগারো পড়ো,
এগারো আহ, কি বলি, এ বি সি ডি ক্রমিক সমানুপাত হলে নিচের কোনটি সঠিক? এ বি সি ডি ক্রমিক সমানুপাত হলে নিচের কোনটি সঠিক?
বলো।
মানে হচ্ছে এ সি সমান বি ডি এরকম।
A C equal to B D, A B ক্রমিক সমানুপাতি যদি হয় তখন কি হয়? A by B equal to C by D হয় না? ক্রমিক সমানুপাতের ধর্ম এটা, যে A by B equal to C by D.
G sir. A B
তাহলে এখানে
A B
না, আচ্ছা শোনো শোনো তা না, আমরা এখানে ওই যে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি। হ্যাঁ, এই যে সেইভাবে করবো, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি।
জি স্যার।
ঠিক আছে, তাহলে প্রথম রাশি কত?
A B
এ গুণ চতুর্থ রাশি কত? ডি, তাহলে এ ডি। আর দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে বি, আর তৃতীয় রাশি কত? সি। ঠিক আছে,
বুঝছি স্যার। জি স্যার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তুমি তুমি এটা আমি একটু দেখাই, তারপরও এটা একটু দেখাই দিই তোমারে। মনে করো এই যে এখানে রয়েছে এ বি সি ডি, তাহলে আমরা এগুলো কিভাবে লিখি? যে প্রথম আমরা লিখি যে এ বাই, আমরা যেহেতু অনুপাতে প্রকাশ করব তাহলে A by B equal to C by D. এই তাহলে এটা আড়াআড়ি গুণ করলে কি হয়?
করলে তাহলে A A D equal B C.
A equal to B C, তাহলে গোয়া ঠিক আছে না?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এটা হ্যাঁ এটা এটা বোঝাতে চাইছিলাম। আচ্ছা, এরপরে দেখো বারো বারো,
Uh, the ratio of four by two to five by three is what?
হুম, মানে এই টু দ্বারা অনুপাতকে বোঝানো হয়েছে, বুঝছো?
জি স্যার।
তাহলে আড়াআড়ি গুণ করলে কত হয়? পাঁচ একে পাঁচ আর তিন চারি বারো।
পাঁচ five to twelve.
Very good.
চার অনুপাত পাঁচের ব্যস্তানুপাত নয় অনুপাত চার।
হুম, আচ্ছা, দুই দাগ।
তারপর চার অনুপাত চোদ্দ এর বিভাজিত অনুপাত আহ বিভাজিত অনুপাত দুই অনুপাত চার। চার অনুপাত এর দ্বিগুণ অনুপাত আহ ষোলো অনুপাত ছয়শো পঁচিশ।
Very good,
তারপর হচ্ছে দুই অনুপাত পাঁচের সমান কোনটি?
very good.
দুই অনুপাত পাঁচের সমান হচ্ছে দুই অনুপাত পাঁচের সমান কোনটি? এখানে হয়।
দুই অনুপাত পাঁচ, দুই দুনো চার, এখানে তো উত্তরই নাই।
জি স্যার, উত্তর তো হয় না, পাঁচ অনুপাত কোনোটাই যায় না, তো হয় না।
দুই অনুপাত পাঁচ না, তাহলে যে আমার তুলতে ভুল হয়েছে। হ্যাঁ, দুই অনুপাত পাঁচের সমান কোনটি? তাহলে হতে পারে সেটা চার অনুপাত দশ।
তারপরে দশ হবে, হ্যাঁ।
হ্যাঁ, চার অনুপাত দশ এরকম হবে। হ্যাঁ, আমার তুলতে ভুল হয়েছে। আচ্ছা, পরেরটা পাঁচ, পাঁচ নাম্বার।
দুই আহ, তিন এর ব্যস্তানুপাত তিন অনুপাত দুই।
Yes, very good. তো এই ছিল আমাদের প্রথম রুলটা। হ্যাঁ, বিভিন্ন প্রকার অনুপাতের ধারণা, কোনটা ব্যস্তানুপাত কোনটা দ্বিগুণুপাত। অর্থাৎ আমাদের প্রথম যে সূত্রটা ছিল এখানে, যে এখানে বলা ছিল যে ব্যস্তানুপাত দ্বারা বিপরীত রাশি, এই যে প্রথম সূত্রটা, হ্যাঁ, যে ব্যস্তানুপাত দ্বারা বিপরীত রাশি, হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিগুণানুপাত দ্বারা বর্গ এবং বিভাজিত অনুপাত দ্বারা বর্গমূলকে বোঝায়। এই ছিল আমাদের প্রাথমিক আলোচনা। আশা করি এটা খুব সুন্দর বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো না?
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ।